হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আসলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে, বিমানে উঠেছি। তো বিমানটা রানিং করছে। অনেক দিনের ইচ্ছা ছিল একটু সিলেটে ঘোরাঘুরি করব, তো যেই কথা সেই কাজ, শর্ট একটা প্রোগ্রাম করে ফেললাম। আমরা যথারীতি বিমান থেকে নেমে গেছি এবং সিলেটের মাটিতে পদার্পণ করলাম। আমার মেয়ে খুব খুশি, সেই নাচানাচি শুরু করে দিয়েছে। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো যাওয়ার পথেই আমরা পেয়ে গেলাম সবচেয়ে বড় যে চা বাগান, মালিনী ছড়া। তো ওটা আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি। অনেক সুন্দর, অনেক দুই পাশে চা বাগান রাস্তার, এবং প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর বলার বাইরে। আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে আমরা সব কিছু ঠিকঠাক করে এরপরে আমরা মাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
ঘুরে আমরা চলে আসলাম আগুন পাহাড়ের উদ্দেশ্যে। এখানে সবসময়ই আগুন জ্বলে এই পাহাড়ে, কারণ এটা একটা গ্যাসের ফিল্টার পাওয়া গেছে। তো এটা আর কি সরকার এটা ঠিক মতো আর কি এটা ডেভেলপ করতে পারে নাই। তো এখানে যখন তখনই আগুন জ্বলে, ম্যাচের কাঠি ধরালেই আগুন জ্বলে যায়। তো আমার বাচ্চা এবং তার বাবা দুজনায় পাহাড়ের উপরে উঠেছে, আমি উঠি নাই। তো এরপরে আমরা চলে যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। আর উপভোগ করছিলাম দুই পাশে সৌন্দর্য রাস্তার, এতই যে সৌন্দর্য, মানে যেমনি ইন্ডিয়ান পাহাড় দেখা যাচ্ছে সেমনি বাংলাদেশের ছোট ছোট পাহাড়গুলা মানে অপূর্ব সৌন্দর্যে ভরপুর যাকে বলা যায়, সবুজে শ্যামলে ঘেরা। তো আমরা যথারীতি পৌঁছে গেলাম জাফলংয়ে। 365টা সিঁড়ি পেরোয়ে আমরা নিচে আসলাম। তো খুবই ভালো লাগছিল। এই যে নদীটা পার হয়ে আমরা চলে যাচ্ছি আর একটি চা বাগান দেখার উদ্দেশ্যে এবং জমিদার বাড়িগুলো দেখার উদ্দেশ্যে। তো আমার ছেলে মেয়ে যথারীতি একটু মন কষাকষি চলছে নৌকার বৈঠা বাওয়ার জন্য। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম সবচেয়ে বড় চা বাগানে সিলেটের। সেটা আমরা খুব ভালোভাবে উপভোগ করতেছি এবং জমিদার বাড়িগুলো দেখে নিলাম সেই সাথে। তো জাফলংয়ের এই বড় চা বাগানটা দেখা শেষ করে আমরা পুনরায় আবার ফিরে যাব তো আমরা ফিরে যাচ্ছি এখন মায়াবী ঝর্ণা দেখার উদ্দেশ্যে। তো এই বড় বড় পাথরগুলো পাড়ি দিয়ে আমরা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি। তো এত সুন্দর ছিল, মনে হচ্ছে যেন আল্লাহ তাআলা তো অবশ্যই নিজে হাতে সব সাজিয়ে দিয়েছেন ঢেলে। তো এত সুন্দর সৌন্দর্য মানে আমার সব সময়ের জন্যই মুগ্ধ করছিল। তো আমরা মায়াবী ঝর্ণা দেখার উদ্দেশ্যে চলে আসলাম। ঝর্ণায় প্রচুর পানি ছিল, প্রচুর, মানে এত পানি ছিল, উপর থেকে যে আসছিল পানিগুলা। আমার বাচ্চা কাচ্চা সেখানে গেল, ছবি তুললো, আমি আর অতদূর পর্যন্ত যাই নাই। তো ঝর্ণার আর দেখা হয়ে গেল। তারপরে আমরা চলে আসলাম জিরো পয়েন্টের দিকে। নৌকা করে এসে নৌকা থেকে নেমে আমরা এই পাথরের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে জিরো পয়েন্টের কাছেই চলে যাচ্ছি। একদম মানে ওই জিরো পয়েন্টের ওই পাশে পাহাড় আছে, ওগুলো সব ইন্ডিয়ান বর্ডার, আর এই পাশে আমরা বাংলাদেশি, মানে একদম আমরা বর্ডারের এপার ওপার। সেখানে পানির মধ্যে যথারীতি আমার ছেলে মেয়ে এবং ছেলে মেয়ের বাবা সেটা খুব এনজয় করছে,
আর আমি কিছু ছবি টবি তুলে নিলাম এই ফাঁকে।
তারপরে শুরু হয়ে গেল প্রায় বৃষ্টি, মেঘালয়ের মেঘ ঘেঁষে বৃষ্টি শুরু হতেই যাচ্ছিল। আমার মেয়ে কিছুতেই পানিতে নামবে না, সে ভয় পাচ্ছিল, যদিও বা পানির পরিমাণ অতটা ছিল না। আর আমার ছেলেটা সেই মজা করছে সেই। তো যাই হোক, খুব ভালো লাগছিল। তো আস্তে আস্তে চারিদিকে মেঘ ঘন হয়ে আসছে, আর সবাই বলছিল যে এটা মেঘালয় থেকে বৃষ্টিটা আসবে এখন, আর এই বৃষ্টিটা শুরু হলে নাকি সহজে থামতে চায় না। তো বৃষ্টি শেষ, আমরা জাফলং শেষ করে চলে আসলাম ইন্ডিয়ান বর্ডারে, তামাবিল বর্ডারে আমরা চলে আসলাম। এই যে এই পাশে ইন্ডিয়া, ওই পাশে বাংলাদেশ। আমি কিন্তু ইন্ডিয়া বর্ডারে ওখানেই দাঁড়িয়ে আছি। তো এই যে ফ্ল্যাগ চলছে, আমাদের ফ্ল্যাগ উঠছে, আমাদের দেশের ফ্ল্যাগ এবং ইন্ডিয়ান ফ্ল্যাগ। তো এটা দেখার পরে আমরা চলে গেলাম বড় বড় ঝর্ণা দেখতে দেখতে যাচ্ছি। ইন্ডিয়ান পাহাড় দিয়ে যে ঝর্ণাগুলো আসতেছে ওগুলো দেখে আমরা লালাখালের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো লালাখালটা সত্যিই অনেক সুন্দর। এখানে বিভিন্ন রকমের পানি ছই খেলাখেলি চলে, কখনো বা নীল রঙের পানি, কখনো লালটে, কখনো ঘোলাটে, বিভিন্ন রকম স্টাইলের পানি চলো। তো লালাখাল দেখা শেষ, আমার ওই দিনের প্রোগ্রাম শেষ। পরের দিন আমরা রাতারগুলের উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো বৃষ্টি আমাদের পিছ ছাড়ে নাই, আমরাও পিছ ছাড়ি নাই বেড়ানোর। তো আমরা যথারীতি চলে আসছি রাতারগুলে, নৌকা রিজার্ভ করে আমরা চলে যাচ্ছি ভিতরে। এবং বৃষ্টিও শুরু হয়ে গেছে। ছাতা মাথায় দিয়ে আমরা নৌকায় করে রাতারগুল উপভোগ করছি। এই যে এরা এতই মজা করছে, করতে করতে পানির মধ্যে নেমে গেছে। পানি কিন্তু এখানে অনেক পানি ছিল, প্রায় 6 ফিটের মতো পানি ছিল।
তো এইটা আমার খুবই ভালো লাগছিল এই পরিবেশটা, কারণ এইখানে 6 মাস এরকমই পানি থাকে, গাছগুলো সবসময় পানির মধ্যেই ডুবে থাকে। এবং আমরা যে নৌকায়গুলায় উঠি, নৌকা যে কাঠ দিয়ে তৈরি হয় হিজল কাঠ, সেই গাছগুলাই এখানে বেশি। তো এখানে দেখার মতো এই পরিবেশটায়। আর এখানে বাঁদর আর বিভিন্ন রকম জলজ প্রাণী এইগুলা আছে। তো এটা আমরা দেখলাম, নৌকায় করে ঘুরলাম, ঘুরে টুরে আমরা যথারীতি এই পর্বটা রাতারগুল শেষ করে ফেললাম। তো এরপরে আমরা যাব হচ্ছে বিছানাকান্দি। তো আমরা সিএনজি রিজার্ভ করেছিলাম 2 দিন। তো আমরা সিএনজি করেই পুরো শহরটা ঘুরছিলাম সিলেটের। তো আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে চলে আসছি এবং বিছানাকান্দিতেও নৌকায় করে যেতে হয়। তো আমরা নৌকায় করে চলে আসছি একদম শেষ প্রান্তে, যেখানে 7টা পাহাড় মিলিত হয়েছে এবং এই 7টা পাহাড়ের সৌন্দর্য নিজের চোখে না দেখলে এটা বলে শেষ করা যাবে না। পানিগুলোও ছিল সেমনি টলটলে এবং পরিবেশটা ছিল খুবই সুন্দর। আর ওই যে 7টা পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা বিছানাকান্দিতে চলে আসছি। এখানে অনেক বড় বড় পাথর ছিল, যে পাথর, এই যে 7 পাহাড় দেখা যাচ্ছে। তো এখানে বড় বড় পাথর ছিল, অনেক বড় পাথর। এই পাথরগুলার জন্ম নিজে নিজেই হয়, এগুলো মানুষের স্পর্শ পেলে মানে যত বড় হয় ওই পর্যন্তই থাকে, আর স্পর্শ না পেলে এরা অনেক বড় হয়। ওই যে 7 পাহাড়ের মাঝখানে একটা ঝর্ণা। তো আমাদের যথারীতি Sylhet ট্যুরটা খুবই ভালো ছিল আর খুব এনজয় করেছিলাম আমরা। প্রাকৃতিক পরিবেশগুলো ছিল খুবই সুন্দর, আর খাওয়া দাওয়া ছিল সিলেটের অনেক মজা এবং খুবই সস্তা রেটে রেটে খাওয়া দাওয়া পাওয়া যায়, যেটা ইচ্ছা সেটাই পাওয়া যায়, খেতে মন চাইলে সব রকমই পাওয়া যায়। আর পরে চায়ের দেশ নিশ্চয়ই অবশ্যই চা আমরা খেয়েছি অনেক রকমেরই। এরপরে আমরা চলে গেছিলাম ভোলাগঞ্জ সাদা পাথরে চলে আসছি আমরা, যেটা নিয়ে বর্তমানে খুব আলোচনা চলছে। আমরা যে কিছুটা পাথর পেয়েছিলাম মোটামুটি, তো সেই পাথরের সাথে বেশ ছবি টবি তুললাম। বেশ সাদা পাথরই এখানে না, অন্য রকমের পাথরও ছিল, তবে সাদার পরিমাণ একটু বেশি ছিল। তো আমরা দেখলাম এখানকার পরিবেশ মানে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, অনেক, সেটা উপভোগ করে এরপরে আমরা সিএনজিতে করে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে গেলাম। আমাদের ফ্লাইট ছিল ঢাকার উদ্দেশ্যে, আমরা আবার রওনা দিয়ে চলে আসলাম। এই তো আমাদের জার্নিটা ছিল খুবই মজার, খুবই সুন্দর এবং খুবই উপভোগীয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।